আসসালামু আলাইকুম। খুব সতর্কবার্তা নিয়ে আসলাম, যারা এই মুহূর্তে ভারতে মেডিকেল ভিসা নিয়ে যাইতেছেন কিন্তু কোনো ধরনের চিকিৎসা না করে আবার বাংলাদেশে ব্যাক করতেছেন, তাদের জন্য একটি দুঃসংবাদ আছে। এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা উপকৃত হবেন। আর যারা এই চ্যানেলটাতে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শকবৃন্দ, এই মুহূর্তে বাংলাদেশ থেকে অনেক লোক ভারতে যাচ্ছে মেডিকেল ভিসা নিয়ে এম্বাসি বেস করার জন্য। এখন পরবর্তীতে যখন ইন্ডিয়া থেকে আপনি বাংলাদেশে ব্যাক আসতেছেন, ব্যাক আসার সময় ইমিগ্রেশন কিন্তু আপনাকে পুরোপুরি যাচাই করছে যে আপনি সেখানে গিয়ে যে ছিলেন, অবস্থান করেছিলেন পনেরো দিন, বিশ দিন বা এক মাস, দুই মাস, এই সময়টাতে আপনি কি করেছেন এটাও কিন্তু তারা নজরদারি করছে। এবং এতদিন পর্যন্ত কিন্তু সেটা নজরদারি তারা করতো না, এটা ছাড় দিয়ে থাকতো। এখন পুরোপুরি এটা নজরদারি করছে। আপনি কি ইন্ডিয়াতে গিয়ে আদৌ চিকিৎসা করেছিলেন, অথবা যেই জায়গাতে আপনি চিকিৎসা করার জন্য গিয়েছেন, যেই হসপিটালে যাওয়ার কথা সেখানে গিয়েছেন, নাকি অন্য কোথাও অবস্থান করেছেন, এই বিষয়টাও কিন্তু তারা এখন পুরোপুরি তদারকি করছে। আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বুঝাই, আপনি চেন্নাইতে যাওয়ার কথা বা ভেলোরে যাওয়ার কথা, কিন্তু আপনি সেখানে না গিয়ে দিল্লিতে অবস্থান করেছিলেন, অথবা আপনার দিল্লিতে যাওয়ার কথা সেখানে না গিয়ে আপনি চেন্নাইতে অবস্থান করেছেন, অথবা আপনি কলকাতাতে যাওয়ার কথা বলে দিল্লিতে অবস্থান করেছেন। অর্থাৎ আপনি যেখানে যাওয়ার কথা সেখানে না গিয়ে আপনি অন্যত্র অবস্থান করেছেন। আর এই বিষয়টা যখন তারা ইনকোয়ারিতে জানতে পারবে, ইমিগ্রেশন আপনাকে যখন জেরা করবে, তারা যদি বুঝতে পারে, তাহলে কিন্তু অনেক বড় ধরনের বিপদ আপনার সামনে রয়েছে। বিশেষ করে যারা মেডিকেল ভিসাধারী রয়েছেন, আমি তো বিগত ভিডিওতে বলেছিলাম যে অ্যাটেন্ডেন্স ছাড়া কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না, সহযোগী ছাড়া। অনেক মানুষ পরিচিত আমাদের অনেক ক্লায়েন্ট রয়েছেন, তাদেরকে কিন্তু তারা ব্যাক পাঠাচ্ছে। আপনি সুস্থ সবল নিজে নিজে অরিজিনালি চিকিৎসা করবেন, তারপরেও কিন্তু একজন সহযোগী হিসাবে তারা আপনাকে সেখানে যেতে বলছে। শকিং নিউজ সেটা হচ্ছে, আপনি যখন ভারতে মেডিকেল ভিসার জন্য সেখানে গিয়েছেন, আপনাকে ছয় মাসের ভিসাটি তারা প্রদান করেছে। এখন আপনি সেখানে গিয়ে কোনো ধরনের চিকিৎসা করেননি, বরঞ্চ আপনি আপনার যে কাজ আছে সেই কাজটি শেষ করে বাংলাদেশে যখন ব্যাক করতে চেয়েছেন, সেটা বিমান দিয়ে হোক অথবা স্থলবন্দর দিয়ে হোক, যেখান দিয়ে আপনি ব্যাক করতে চাচ্ছেন সেখানে কিন্তু আপনি জেরার মুখে পড়ছেন। আর যখনই আপনার কাছ থেকে কিন্তু তারা ডকুমেন্টস দেখতে চাইবে, আপনি কোথায় চিকিৎসা করিয়েছেন, কি কি রিপোর্ট আপনি সেখানে করেছেন, ওষুধ কি এনেছেন, এগুলো কিন্তু তারা আপনাকে ব্যাগ পর্যন্ত তারা যাচাই করে দেখবে। যদি দেখে যে না, আপনার এখন পর্যন্ত কোনো ট্রিটমেন্ট আপনি করেননি, সেখানে অবস্থান করেছিলেন, অথচ আপনি মেডিকেল ভিসা নিয়ে এসেছিলেন, তাহলে কিন্তু আপনার পাসপোর্টে তারা ব্ল্যাক সিল মেরে দিতে পারে এবং আপনাকে অ্যান্টি রিফিউজ দিতে পারে, আপনার কখনো ইন্ডিয়াতে আসতে পারবেন না। আর আমার নজরে এসেছে, একটি পাসপোর্টে তারা এরকম লিখে দিয়েছে যে cancel due to violation of medical visa. অর্থাৎ আপনার এটা হচ্ছে দুই মে দুই হাজার পঁচিশ সালের কথা, দুই মে, মে মাসের কথা আমি আপনাদেরকে বলছি। আপনাদেরকে বোঝার সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দিলাম যে বোঝার সুবিধার্থে এখানে কিন্তু লিখে দিয়েছে যে আপনার যথাযথভাবে যে মেডিকেল ভিসাটি দিয়ে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করেছিলেন সেটার যথাযথ ব্যবহার হয়নি, ঠিক আছে। তাহলে মেডিকেল ভিসা নিয়ে চিকিৎসা না করে দেশে ফেরার সময় ইমিগ্রেশন কর্তৃপক্ষ কিন্তু আপনাকে এই সিলটা তারা মেরে দিবে যে ভিসার নিয়ম, যে আপনি যে ভিসাটি দিয়ে ভারতে প্রবেশ করেছিলেন সেটার যথাযথ আপনি ব্যবহার না করেই আপনি ব্যাক এসেছেন। সুতরাং এটা সতর্কবার্তা। আর এই সতর্কবার্তাটা যদি আপনার যদি মনে হয় যে না এটা একটা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে কিন্তু আপনারা ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। আর এরকম অনেক ধরনের তথ্য আপনারা যদি পাইতে চান তাহলে কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আপনার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু এই ধরনের অনেক আপডেট আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে পাবেন। তাছাড়াও আমাদের ফেসবুক পেজটা আপনাকে ফলো দিয়ে রাখতে পারেন, এই ফেসবুক পেজ থেকে আপনারা অনেক ধরনের ইনফরমেশন আপনারা পেয়ে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।